২০০৭ সালে ডেভিড বেকহ্যাম এমন একটা সিদ্ধান্ত নেয় যেই সিদ্ধান্তে পুরো ফুটবল বিশ্ব তাক লেগে যায়। কি ছিল সেই সিদ্ধান্ত? ২০০৭ সালে ডেভিড বেকহ্যাম ছিলেন রিয়াল মাদ্রিদের একটা অংশ, মানে রিয়াল মাদ্রিদের তারকাবহুল ক্লাব গ্যালাকটিকোসের একটা অংশ। সেইখান থেকে সে চলে যায় এমএলএস এর এলএ গ্যালাক্সিতে। সেইখানে অনেকে মনে করতে পারেন হয়তো সে স্যালারি বেশি পাচ্ছিল এই কারণে চলে যায়। না, এই জিনিসটাই সবচেয়ে অবাক করার বিষয়। রিয়াল মাদ্রিদে সে স্যালারি পেত $18 মিলিয়ন, সেখানে সে এলএ গ্যালাক্সিতে স্যালারি পাচ্ছিল $6.5 মিলিয়ন, প্রায় রিয়াল মাদ্রিদের থেকে 70 ভাগ কম। মানে চিন্তা করতে পারেন, একটা মানুষ রিয়াল মাদ্রিদের মতো ক্লাব বাদ দিয়ে চলে যাচ্ছে এলএ গ্যালাক্সিতে, সেখানে স্যালারি আরও কম। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এলএ গ্যালাক্সি তখন ডাউনফলে চলতেছে, মানে এমএলএস পুরা লিগটাই ডাউনফলে চলতেছে। সেই টাইমে ডেভিড বেকহ্যামের মতো একটা তারকা এলএ গ্যালাক্সিতে যাবে, এটা মানুষজন কল্পনাই করতে পারেনি। তার এই সিদ্ধান্তকে মানুষজন ধুয়ে দিচ্ছিল, কিন্তু এইখানেই ডেভিড বেকহ্যামের ছিল মাস্টার প্ল্যান। কি ছিল সেই মাস্টার প্ল্যান, সেটাই আজকের এই ভিডিওতে ডিসক্রাইব করব। এমএলএসে জয়েন করার পর ডেভিড বেকহ্যাম কিছু শর্ত জুড়ে দেন। সেই শর্তগুলো কি কি? প্রথম শর্ত হচ্ছে সে সেখান থেকে কিছু প্রফিট শেয়ার পাবে। সেটা হচ্ছে টিকিটের খরচ, জার্সি বিক্রি, তারপর স্টেডিয়ামের ভিতর আনুষঙ্গিক খাবার দাবার, হাবিজাবি অনেক কিছু মিলিয়ে একটা প্রফিট হয়। সেই প্রফিটের কিছু অংশ ডেভিড বেকহ্যাম পাবে। এবং দ্বিতীয় শর্ত হচ্ছে সে যখন রিটায়ারমেন্টে চলে যাবে, সে $25 মিলিয়ন দিয়ে এমএলএস এর যে কোনো একটা ক্লাব কিনতে পারবে। এই শর্ত দিয়েই সে এলএ গ্যালাক্সিতে জয়েন করে। আর এলএ গ্যালাক্সিতে জয়েন করার পরে এমএলএস এর আবার উত্থান শুরু হয়। ডেভিড বেকহ্যাম এই সাইন করানোর পরপরই এলএ গ্যালাক্সির 11,000 জার্সি সেল হয়ে যায় এবং ডেভিড বেকহ্যাম ওই পর্যন্ত এলএ গ্যালাক্সির জার্সি গায়েও দেননি। আর ডেভিড বেকহ্যাম বনে যান এলএ গ্যালাক্সি এবং এমএলএস এর সবচেয়ে দ্রুততম জার্সি সেল হওয়া মানুষ। এলএ গ্যালাক্সির মাঠে সর্বোচ্চ 12,000 মানুষ একসাথে খেলা দেখতে গিয়েছিলেন। সেখানে ডেভিড বেকহ্যাম যাওয়ার পর প্রথম ম্যাচেই 66,000 মানুষ খেলা দেখতে যায়। টিভি রাইটসও বেড়ে যায় 3 গুণ বেশি, মানে টিভির যে রেটিং ছিল সেটাও বেড়ে যায় 3 গুণ বেশি এবং একের পর এক স্পন্সর চুক্তি করতে থাকে। এদিকে ডেভিড বেকহ্যামও লাভ হতে থাকে। ডেভিড বেকহ্যামের এই সফলতার পরেই এমএলএসে চালু হয় ডেভিড বেকহ্যাম রুল, মানে তারা তাদের সীমার বাহিরে গিয়ে বড় বড় তারকাদের সই করানো শুরু করলো। এবং যেই এমএলএস 2002 সালে প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল, সেটা আস্তে আস্তে ওঠা শুরু করলো, মানুষজন চেনা শুরু করলো এবং 2012 সালে ডেভিড বেকহ্যাম দুইবার এলএ গ্যালাক্সিতে চ্যাম্পিয়ন হয়েছে, মানে এমএলএস এ চ্যাম্পিয়ন হয়েছে। তো এলএ গ্যালাক্সি রাতারাতি জনপ্রিয় হয়ে যায় শুধুমাত্র ডেভিড বেকহ্যামের সাইনের কারণে। আর ডেভিড বেকহ্যামের চিন্তাভাবনা যে সুদূর প্রসারী ছিল সেটা তো তার চুক্তিতেই বোঝা যাচ্ছিল। ডেভিড বেকহ্যাম তখন বছর ইনকাম করতেছিল প্রায় 42 থেকে 51 মিলিয়ন ডলার, যেটা রিয়াল মাদ্রিদের থেকে 2.5 গুণ বেশি। প্রথমে সে সাইন করলো রিয়াল মাদ্রিদের থেকে 70 গুণ, মানে 70 ভাগ কম স্যালারিতে, বাট তার ইনকাম কত? 42 থেকে 51 মিলিয়ন ডলার। এবং এখানেই তার মাস্টার প্ল্যান শেষ হয় না। 2014 সালে সে যখন রিটায়ারমেন্টে চলে যায়, সে রিটায়ারমেন্টে চলে যাওয়ার পরপরই সেই যে 25 মিলিয়ন ডলারের একটা চুক্তি করছিল যে ক্লাব কিনতে পারবে, সে 25 মিলিয়ন ডলার দিয়ে ইন্টার মায়ামিকে কিনে নেয়, যেখানে নতুন কেউ দল কিনতে হইলে মিনিমাম 200 থেকে 300-400 মিলিয়ন ডলার খরচ করতে হচ্ছিল, সেখানে মাত্র 25 মিলিয়ন ডলার দিয়ে ইন্টার মায়ামিকে কিনে নেয় ডেভিড বেকহ্যাম। তবে শুধুমাত্র ক্লাব কিনলেই তো হয় না, ক্লাব গড়াটাও চ্যালেঞ্জের বিষয়। কিন্তু এই বাধা বিপত্তিও ডেভিড বেকহ্যামকে পার হইতে হয়েছে, কারণ প্রথম অবস্থায় স্টেডিয়াম নিয়ে নতুন চুক্তি করতে হয়েছে, বিনিয়োগকারীরা চলে গেছে, তারপর অনেক ধরনের সমালোচনা তো ফ্রিতে পাইছে, যে মানুষজন বলছে ডেভিড বেকহ্যামের দ্বারা কখনোই সম্ভব না এই ক্লাবটাকে নতুন করে গড়ে তোলা। তারপর 6 বছর ডেভিড বেকহ্যাম প্রচুর পরিমাণে স্ট্রাগল করে 2020 সালে প্রথম ইন্টার মায়ামি ম্যাচ খেলানো হয় এবং 2020 সাল থেকে 22 সালের জার্নিটা ছিল খুবই ক্রুশাল একটা জার্নি, কারণ সেই যে 25 মিলিয়ন ডলার দিয়ে সে একটা ক্লাব কিনছিল, সেই ক্লাবের নেট ভ্যালু হয় 2022 সালে 600 মিলিয়ন ডলার, মানে প্রায় 2200 গুণ বেশি। এই যে ডেভিড বেকহ্যামের মাস্টার প্ল্যান, এরপরেও আরও চেঞ্জেস নিয়ে আসে। 2023 সালে যখন মেসি চিন্তা করতেছিল যে সে ইউরোপ থেকে চলে যাবে, মানুষজন চিন্তা করতেছিল হয়তো সে চলে যাবে সৌদি আরবে, কারণ সৌদি আরবে ওই টাইমে প্রচুর একটা হাইপ চলতেছিল যে কোটি কোটি টাকা বিনিয়োগ করে, মানে বেশি টাকা দিয়ে বড় বড় খেলোয়াড় নিচ্ছিল। ইতিমধ্যে ক্রিস্টিয়ানো রোনালদো যে কিনা আল নাসরে যোগ দিয়েছিল বিশাল মোটা অঙ্কের একটা স্যালারি নিয়ে, সেইখানে সে মেসিকে নিয়ে আসে ইন্টার মায়ামিতে। এবং মেসিকে আনার পর সে আস্তে আস্তে মেসির বন্ধু বান্ধব মানে জর্দি আলবা, বুস্কেস, তারপর লুইস সুয়ারেস, এখন তো ডিপলও আছে, তো সব কিছু মিলিয়ে সে একটা বিগ প্ল্যান করে রাখছিল। সে যে 2007 সালে একটা ডিসিশন নিছিল যে সে রিয়াল মাদ্রিদ থেকে এলএ গ্যালাক্সিতে যাবে এবং এমএলএসকে বড় করে তুলবে, সেই ডিসিশনটা এখন ফল পাচ্ছে। এখন বললে ভুল হবে, 2012 সালে সে একটা ফল পেয়ে গিয়েছিল।
কিন্তু এখন তার মাস্টার প্ল্যানটা আরও বড় করে দেখানো হচ্ছে, কারণ মেসি আসার পর ক্লাবের ভ্যালু বেড়ে যায় $1 বিলিয়ন। কই $25 মিলিয়ন দিয়ে কিনছিল, সেটা বেড়ে দাঁড়ায় $1 বিলিয়ন। তারপর টিকিটের দাম বাড়ে প্রায় 1000 গুণ, তাদের ফলোয়ার বেড়ে যায় 550 গুণ। মানে সব দিক থেকেই এলএ গ্যালাক্সির থেকে শুরু তার জার্নি, সেটা গিয়ে থামে এমএলএসের ইন্টার মায়ামিতে। সেই ইন্টার মায়ামিকে সে 25 মিলিয়ন দিয়ে কিনে এখন 1 বিলিয়নের ক্লাব বানিয়েছে। এখানেই বোঝা যায় যে ডেভিড বেকহ্যাম একজন ভালো প্লেয়ার হওয়ার পাশাপাশি একজন ভালো বিজনেসম্যান, এবং তার যে ডিসিশন নেওয়ার ক্ষমতা সেটা অনেকের তুলনায় অনেক বেশি ভালো। এমএলএস আরও বড় লিগে পরিণত হচ্ছে এবং এমএলএসের যে দলগুলো ছিল তারা বড় বড় স্টারকে সাইন করানো শুরু করেছে শুধুমাত্র ডেভিড বেকহ্যামের ওই ডিসিশনের জন্য। ডেভিড বেকহ্যামের একটা ডিসিশন এবং তার ডিসিশনে চেঞ্জ হয়ে গেছে পুরো লিগের ইতিহাস। তো এখানে বোঝা যায় ডেভিড বেকহ্যাম আসলে ফুটবলার এবং বিজনেসম্যান হিসাবে কতটা পারদর্শী ছিল।